আমাদের লাক্কাতুরা বাজারের অবস্থা এই দেখেন, আজ সকালে ভোরে আগুন লাগছে। অবশেষে আগুন নিভাতে fire সার্ভিস সক্ষম।
সকালে সাড়ে ছয়টার সময় আমার আপনার ফোন গেছে, দেন তোমার দোকানে আগুন লাগছে। তো ভাই সাথে সাথে অনেক বৃষ্টি দের, বৃষ্টির মাঝে উড়াউড়ি করে মোটরসাইকেল লইয়া আইয়া দেখি আপনার এই যে আপনার ফার্স্ট দোকান থেকে লাগছে আগুন, আগুনটা লাগিয়া আগুনের সূত্রপাত এদিকে আইছে, এদিকে আইয়া আপনার আমার দোকানটাও জ্বলছে। আমার দোকানের ভিতরে একটা সিএনজি আছিল, একটা মোটরসাইকেল আছিল, এগুলা জ্বলিয়ে একবারে সারখার। আর কিছু মাল আছিল, আমার পার্স আছিল, একটা ইঞ্জিল আছিল, ইঞ্জিল জ্বলিয়া একবারে ছাই। কেউ বলতাছে বজ্রপাতে হইছে, কেউ বলতাছে আপনার কারেন্টের লাইন থেকে হইছে। তখন খাটটা সঠিক ভাই আবো মিলছে না।
আমরা সবাই বাসায়, তো হঠাৎ করে একটা খুব বড় একটা বর্জ্য পড়ছে। বর্জ্য পড়ার পর পনেরো দশ থেকে পনেরো মিনিট পরে আমাদের মসজিদের মাইকে অ্যালাউন্স দিছে যে বাজার আগুন লাগছে। তখন আমরা এলাকাবাসী যত মানুষ আছে সবাই ছুটে যাই, এদিকে যে প্রায় ছয় সাতটা দোকানে খুব আগুন। বাদে এলাকাবাসী ছয় সাত যে ফায়ার সার্ভিসকে কল করা হয়েছে, ওনারাও আইছে, সবাই মিলা খুব আগুনটা চেষ্টা নিবার জন্য চেষ্টা করা হয়েছে। তো কোনো কিছু বাঁচানো যায় না, যতটা আগুন লাগছে দোকানে সব কিছুই মানে পুরা ছাই হয়ে গেছে। এর ভিতরে ফায়ার সার্ভিস আছে, তাদের সহযোগিতা, এলাকাবাসী যত যুবক আছে, ভাই ব্রাদার আছে, সবাই সহযোগিতা করছে।
বাসাত আমি ঘুমো, বুঝছো নি? বাজার তো মানুষে ফোন করিয়া কইছে, কোয়ার পরে আমি তো আইছি দৌড়িয়া, বুঝছেন নি? আর আইতে আইতে দাসে দোকান পড়ে গেছে, বুঝছেন? এক কোটির উপরে হইব সম্পূর্ণ ক্ষতি হয়েছে আমার। মোবিলের দোকান একটা, পার্সের দোকান একটা আমার।